সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনারা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপর দেশি রসুন দেখতে পাচ্ছেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন দর্শক আপনার ইন্ডিয়ান কেরালা, তারপরে চায়না দেখতে পাচ্ছেন, তারপরে আপনার এই যে বার্মার আদা রয়েছে। তো এখানে তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে বলো।
আজকে এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার একটু বাড়তির দিকে, আমদানি কম।
আমদানি কম। এলসি পেঁয়াজের কি অবস্থা? এলসি পেঁয়াজ এখন নাকি আসা শুরু করছে আবার না?
মোটামুটি তো আসা শুরু করছে, 66-67 টাকা চলে এখন।
66 66 দাদা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, না আমদানি অত না, চার গাড়ি মাল আসছে শুধু, এতে কি আসে যায়।
আমদানি কেমন বর্তমানে? চারি গাড়ি মাল আসছে এখন তো। জি, আজকে আসছে কয় গাড়ি
আজকে এক গাড়ি মাল আসছে।
ইন্ডিয়ান?
ইয়েস, ইন্ডিয়ান।
আচ্ছা, তো সামনে কি আরো আমদানি হবে?
সামনের দিকে এটা আইতে পারে যদি বাজেট হয়।
বাস আবার আসবে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে কি আইপি খোলা রয়েছে না বন্ধ রয়েছে?
না এখন বন্ধ।
এখন বন্ধ।
জি,
আচ্ছা, তো এরপরে আমাদের জানান যে আজকে এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আর কি রয়েছে, সেই ইন্ডিয়ান পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে?
আমরা 66-67 টাকা।
66 66 দরে ইন্ডিয়ান পেঁয়াজের বাজার রয়েছে।
হ্যাঁ,
আর দেশি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে?
এই 63 টাকা, 65 টাকা।
63 62, মানে ইন্ডিয়ান পেঁয়াজের চেয়েও দেশি পেঁয়াজের দাম কম।
হ্যাঁ
মানে ইন্ডিয়ান পেঁয়াজ নাকি আর কি দেশি পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ করতে আসছে, তা সেটার দামই তো বেশি,
হ্যাঁ, এটা মানে নতুন হিসাবে একটু দাম বেশি।
দাম বেশি। এখন সামনে কি আর দাম কমবে মনে হয়?
হ্যাঁ, এটা হরসর হয়ে গেলে অনেকই কমে যাবে।
হ্যাঁ, কমতে কমতে মনে হয় দেশি পেঁয়াজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, তো আজকে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুন, এগুলোর দাম রয়েছে কত?
এই রসুন চলে এখন 75 টাকা।
75 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর আলুর বাজার দরদাম কত রয়েছে?
আলু 14 থেকে 15 টাকা।
14 টাকা থেকে 15 টাকা দরে আলুর বিক্রি হচ্ছে। আলুর আমদানি কেমন বর্তমানে?
আমদানি খুবই ভালো,
ভালো রয়েছে। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান কেরালা আদা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে? ইন্ডিয়ান কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে কত করে? ইন্ডিয়ান 160 টাকা দরে বিক্রি হচ্ছে।
160 টাকা।
আর চায়না আদা মানে যে কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা চলে এখন 150 টাকা।
আচ্ছা, তারপরে আপনার এই যে বার্মা আদা দেখতে পাচ্ছি এখানে, বার্মা আদা আজকে বিক্রি হচ্ছে কত করে?
বার্মা চলে আপনার 80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা দরে বার্মা আদা বিক্রি হচ্ছে। আর চায়না রসুন?
চায়না রসুন হলো 110 টাকা, 115 টাকা।
আচ্ছা, আমদানি হয় কেমন বর্তমানে?
আমদানি মোটামুটি ভালো।
আমদানি মোটামুটি ভালো রয়েছে। আচ্ছা, তো এখন এই যে সামনে পেঁয়াজের দাম থাকবে কেমন বলে মনে করেন, বাড়বে না কমবে আরো?
এবার এসে 60-65 টাকাই থাকার কথা।
থাকার কথা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী আকবর,
আপনাদের আড়ত নাম?
বাপ্পি টেরাস।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।